শুরু হচ্ছে সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্ব আসর, লড়বে কুড়িটি দেশ। প্রথমবারের মতো এই মেগা আসর হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের মাটিতে। আর টুর্নামেন্টের প্রথম দিন আলাদা ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক দুই দেশ যুক্তরাষ্ট্র ও westindies। তাদের প্রতিপক্ষ হিসেবে আছে আইসিসির দুই সহযোগী দল, যারা এই বিশ্বকাপে ভোগাতে পারে যে কাউকে। আর টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম দিনের ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। অপেক্ষার প্রহর শেষ হচ্ছে, টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হচ্ছে। আগামী দুই তারিখ যুক্তরাষ্ট্র ও westindies-এর মাটিতে শুরু হবে এই মেগা আসর, যেখানে লড়বে কুড়িটি দল চারটি গ্রুপে ভাগ হয়ে। আর উদ্বোধনী দিনেই জমকালো আয়োজনের সঙ্গে আছে দুটি বড় ম্যাচ, যেখানে প্রথম ম্যাচ হবে আমেরিকার মাটিতে। সেই ম্যাচে স্বাগতিকদের প্রতিপক্ষ তাদের পার্শ্ববর্তী দেশ কানাডা। ক্রিকেট বিশ্বে ধীরে ধীরে নিজেদের অস্তিত্ব প্রমাণ দিচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশের বিপক্ষে সিরিজ জয় যার প্রমাণ। একাধিক দেশের ক্রিকেটারের সংমিশ্রণে দল গঠন করলেও আছে বেশ কিছু প্রতিভাবান ও সামর্থ্যবান ক্রিকেটার, যারা কিনা যে কোনো দিন যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে দারুণ করতে পারে। এছাড়াও দলটির পেস বোলিং ইউনিটের বড় নাম আলী খান। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে বেশ পরিচিত মুখ তার। B P L, P S L, global premier league সহ সব জায়গায় খেলার অভিজ্ঞতা রয়েছে আলীর। তাই আসন্ন বিশ্বকাপে তার দিকে নজর থাকবে সবার। পাশাপাশি কানাডার বিপক্ষে ম্যাচেও তাকে বড় ভূমিকা রাখতে হবে। তাছাড়া দলটির ভারতীয় বংশোদ্ভূত ওপেনার মোনাক প্যাটেল ও স্টিভেন টেইলর দারুণ ব্যাট করতে পারেন। বিশেষ করে বাংলাদেশের বিপক্ষে সিরিজে মোনাক প্যাটেল অসাধারণ ব্যাটিং প্রদর্শন করেছিলেন। অন্যদিকে কানাডা দলেও বেশ কিছু তরুণ ক্রিকেটার আছেন। দলটির ওপেনার অ্যারন জনসনের অভিজ্ঞতা এক্স ফ্যাক্টর হতে পারে ম্যাচে। তার পাশাপাশি অধিনায়ক সাদ বিন জাফর বেশ দক্ষ একজন ব্যাটার, বিশেষ করে শেষ দিকে দ্রুত রান তুলতে পারেন। সব মিলিয়ে বলা চলে দুটি দলই আইসিসির সহযোগী দেশ হলেও বেশ জমজমাটপূর্ণ একটা লড়াই অপেক্ষা করছে ভক্তদের জন্য। এই ম্যাচ ছাড়া উদ্বোধনী দিনে আরেক আয়োজক দেশ westindies মুখোমুখি হবে পাপুয়া নিউগিনির বিপক্ষে। এবার বিশ্বকাপে অন্যতম ফেভারিট দল westindies। অনেকে মনে করছেন শিরোপা উঠতে পারে তাদের হাতেই। শুধু নিজ দেশে বিশ্বকাপ বলেই নয়, দলে আছেন একাধিক বড় বড় তারকা ক্রিকেটাররাও। এই যেমন Jason Charles, Andre Russell, Nicholas Pooran, এই তিনজন একাই বিধ্বংসী রূপ ধারণ করতে পারেন পাপুয়া গিনির বিপক্ষে। তার পাশাপাশি বোলিং ইউনিটও দারুণ সম্ভাবনা দেখাচ্ছে দেশটিকে। সব মিলিয়ে বলা যায় এই ম্যাচে westindies-এর ব্যাটিং দেখার অপেক্ষায় সমর্থকরা। আগামী দুই তারিখ বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টা হবে প্রথম ম্যাচ, আর westindies ও পাপুয়া নিউগিনির ম্যাচটি অনুষ্ঠিত হবে রাত সাড়ে আটটায়।